এবার নতুন বছরে ঘটতে চলেছে বিরল দৃশ্য। নতুন বছরে মোট চারটি গ্রহণ হবে, তার মধ্যে রয়েছে দুটি সূর্যগ্রহণ এবং দুটি চন্দ্রগ্রহণ। এই গ্রহণের সাক্ষী কিন্তু থাকবে গোটা বিশ্ব। দু হাজার তেইশ সালে গ্রহণ নিয়ে কিন্তু যথেষ্টই সাড়া পড়ে গিয়েছিল জনসাধারণের মনে। আর এবার দু হাজার চব্বিশ সালে যেই গ্রহণগুলি হতে চলেছে তা নিয়ে কিন্তু বিশেষ উদ্বেগ প্রকাশ করেছেন বড় বড় জ্যোতিষবিদরা। কারণ এই গ্রহণগুলির ফলে সকলের জীবনেই কিন্তু পড়তে পারে ভয়াবহ প্রভাব। তাই এই গ্রহণের নিয়মগুলি কিন্তু সকলকেই খুবই যত্ন সহকারে পালন করতে হবে। হতে চলেছে বিগত কয়েকশো বছরের মধ্যে সবথেকে বড় সূর্যগ্রহণ। তো চলুন জেনে নেওয়া যাক এই সূর্যগ্রহণটি ঠিক কখন শুরু হবে এবং কখন শেষ হবে, তার পাশাপাশি এর সূতককাল কি রয়েছে এবং ভারত ও বাংলাদেশের কোন কোন জায়গা থেকে এই গ্রহণটি সম্পূর্ণভাবে দেখা যাবে, গর্ভবতী মায়েদের ওপর এই গ্রহণের প্রভাব কীরকম হতে পারে। তো এই বিষয়ে বড় বড় জ্যোতিষবিদ তথা বিশেষজ্ঞরা কি কি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিয়েছেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব এই ভিডিওটির মাধ্যমে। এবং আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দু হাজার চব্বিশ সাল অর্থাৎ নতুন বছর নিয়ে কিন্তু সকলেই উচ্ছ্বাসিত। এই বছর কবে সূর্যগ্রহণ ঘটবে এবং কবে চন্দ্রগ্রহণ ঘটবে তা নিয়ে কিন্তু মানুষের মনের মধ্যে রয়েছে নানান কৌতূহল। বিভিন্ন ধর্মে গ্রহণকে কিন্তু শুভ বলে মনে করা হয় না। এই সময় শুভ কাজ কিন্তু নিষিদ্ধ থাকে। গ্রহণের সময় বিভিন্ন রাশির জাতক জাতিকাদের পাশাপাশি গর্ভবতী মায়েদেরকে কিন্তু বিশেষ সতর্ক থাকতে হয়। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুযায়ী দু হাজার চব্বিশ সালে হতে চলেছে দুটি সূর্যগ্রহণ এবং দুটি চন্দ্রগ্রহণ। দু হাজার চব্বিশ সালের প্রথম সূর্যগ্রহণ হতে চলেছে আটই এপ্রিল অর্থাৎ সোমবার। এদিন কিন্তু নটা বেজে বারো মিনিটে গ্রহণ শুরু হবে এবং দুটো বেজে বাইশ মিনিটে এই গ্রহণ কিন্তু শেষ হয়ে যাবে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের প্রত্যেকটি জায়গা থেকেই এই সূর্যগ্রহণ দেখা যাবে। ফলে এই সময় আপনাদেরকে কিন্তু অত্যন্ত সাবধান থাকতেই হবে।